আজকে আপনার ভিউয়ার্সের জন্য আমাদের বড় মতো চারটা প্যাকেজে থাকবে, কিন্তু চারটা প্যাকেজে একটু এক্সচেঞ্জ করে দিছে। আজকে থাকবে আপনার i3 4 generation, i5 6 generation, একটা 5 ফ্যানের RGB casing দিয়ে, তারপর Ryzen 5 5600G এবং অলরাউন্ডার থাকবে i5 12।
আচ্ছা, 12 gen,
জি অবশ্যই স্পেশাল হবে, আমার কাছে আসলে অবশ্যই প্রাইস স্পেশাল থাকবে। দাম পড়বে মাত্র 4000 আর 4000, 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি আপনাদের জন্য ঈদের পরে মাইক্রোগেটসে। আজকের ভিডিওটা কিন্তু পিসি বিল্ডেরই হবে। আজমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে দর্শকদের জন্য কি কি ধরনের পিসি বিল্ডের অপশন থাকছে?
আজকে আপনার ভিউয়ার্সের জন্য আমাদের বড় মতো চারটা প্যাকেজে থাকবে, চারটা প্যাকেজে থাকবে, কিন্তু চারটা প্যাকেজে একটু এক্সচেঞ্জ করে দিছে আজকে, একটু চেঞ্জ থাকবে।
চারটা প্যাকেজ থাকবে, মানে আগের থেকে চেঞ্জ থাকবে।
আজকে থাকবে আপনার i3 4 generation, i5 6 generation, একটা 5 ফ্যানের RGB casing দিয়ে, তারপর Ryzen 5 5600G এবং অলরাউন্ডার থাকবে i5 12।
আচ্ছা, 12 gen, ঠিক আছে।
জি
প্রত্যেকটা প্যাকেজের প্রাইস তো অবশ্যই স্পেশাল হবে।
জি অবশ্যই স্পেশাল হবে, আমার কাছে আসলে অবশ্যই প্রাইস স্পেশাল থাকবে।
জি ইনশাল্লাহ। আপনাদের শোরুমের লোকেশনটি বলে ভিডিওটা শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমাদের শপের লোকেশন হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলেই যে কাউকে জিজ্ঞেস করলে হবে Multiplan Center Computer Market, এইটার 9 তলায় 905 মাইক্রোগেট IT.
আপনি তো শোরুমে অল টাইম থাকছেন।
জি আমি সবসময় আছি ভাই।
জি ইনশাল্লাহ। প্রথমে আমরা একদম i3 4 gen যেটা সেটা দিয়ে শুরু করি।
আচ্ছা জি, যেটা সবচেয়ে ছোট যে প্যাকেজটা আমাদের আজকে এটা দিয়ে শুরু করি, এটা হলো i3 4 generation.
Right,
i3 4 generation রাখার কারণ 4 জেন থেকে কিন্তু শুরু হয় একেবারে কাজের পিসি। আপনারা গেম খেলা বলেন, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সে কাজ করেন, শুরু করবেন, শুরু করার জন্য যে পিসিটা এটা 4 জেন থেকে শুরু হয়,
সর্বনিম্ন যেন ভালো একটু কাজ করা যায়,
4 জেন। সেহেতু বাজেট কম, i3 4 gen রাখতেছি যাতে পরবর্তীতে আপনারা আমাদের কাছে আসলেই প্রসেসরটা i3 দিয়ে আপনারা i5 করে নেবেন, i7 করে নেবেন, জি আমাদের কাছে আসলে পারবেন।
আপডেট করা যাবে। ঠিক আছে,
আচ্ছা, তো সেক্ষেত্রে প্যাকেজে আজকে থাকবে i3 4 gen একটা প্রসেসর হবে, এটা ট্রে আকার আসে, আমি দেখানোর জন্য জাস্ট এক প্যাকেট ট্রে আকারে আসলেও বরাবর মতো প্রসেসরের ওয়ারেন্টি মাইক্রোগেটসে 1 বছর থাকবে।
এটা দেখানোর জন্য। ওকে, এটা আপনাদের পক্ষ থেকে।
জি আমাদের পক্ষ থেকে কাস্টমার হ্যাপিনেসের জন্য প্রসেসরের 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে,
মাদারবোর্ড হিসেবে থাকবে, এখানেও একটা চমক আছে, ফুল ব্র্যান্ড নিউ মাদারবোর্ড অ্যাটলাসের 81 ফুল ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, মানে এটা ইসোনিক কোম্পানির ফুল বলা যায়।
অ্যাটলাসের 81, রাইট,
বিজিএ, HDMI, M.2 slot সবই থাকবে, 1 বছর ওয়ারেন্টি।
ঠিক আছে।
আর কেউ যদি চায় কোরিয়ান নিব ভাইয়া, তাহলে হ্যাঁ অপশন আছে।
মানে এখানে অপশন থাকবে।
এটা হলো আসুস ব্র্যান্ডের 81 কোরিয়ান বোর্ড। কেউ যদি গিগাবাইট কোরিয়ান চায়, আসুস কোরিয়ান চায়, কোরিয়ান নিতে পারবে, অথবা ব্র্যান্ড নিউ অ্যাটলাস নিতে পারবেন।
ওকে, হুম হুম,
আচ্ছা, দুইটা 1 বছর ওয়ারেন্টি। তারপরে ভাই র্যাম হিসেবে হবে স্যামসাং ব্র্যান্ডের 4 GB RAM, 4 GB RAM হবে, যেটা 1 বছর ওয়ারেন্টি হবে।
ঠিক আছে, অরিজিনাল তো অবশ্যই।
হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ড পিসির সাথে র্যাম এটা।
ঠিক আছে,
এবং ভাই পিসিটাকে ফাস্ট করার জন্য একটা এসএসডি রাখতেছি, হার্ড ডিস্ক না রেখে এসএসডি রাখতেছি, কিংস প্যাকের 128 জিবি ফুল ব্র্যান্ড নিউ একটা এসএসডি, যেটা আপনার 3 বছর ওয়ারেন্টি হবে।
কিংস প্যাকের।
হ্যাঁ কিংস প্যাকের 3 বছর ওয়ারেন্টি, রিভিউ রিসিট খুবই ভালো এবং ওয়ারেন্টি ক্লেম বলতে গেলে হয়ই না ওয়ারেন্টি।
জি,
তারপরে ভাই কেসিং হিসেবে এই কেসিংটা থাকবে, যে অফিসিয়ালি স্ট্যান্ডার্ড কেসিং হবে, যেটা হবে এটা ওভারব্র্যান্ডের আমি দেখাচ্ছি।
মানে অফিসিয়াল স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
এখন এসে যদি বলেন যে ভাই ভিডিওতে এটা দেখছি এটাই লাগবে, এটা কিন্তু নাই, এরকম হবে আর কি।
আচ্ছা, মানে এই কোয়ালিটির এই প্রাইস রেঞ্জে।
এই কোয়ালিটির একটু অন্য অন্য ব্র্যান্ড হবে এই প্রাইসে নেব। আপনি ইসোনিক বলেন, হাই পাওয়ার বলেন, পরে ওভো বলেন, যেটা বলেন অফিসিয়াল হবে আর কি।
ঠিক আছে,
আচ্ছা, এটার সাথে ভ্যালুটপের 200 ওয়াটের অরিজিনাল ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই হবে, 2 বছর ওয়ারেন্টি, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে 200 ওয়াটের।
জেনুইন 2 বছরের ওয়ারেন্টি।
তাহলে আজকের এই প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া শুধু প্যাকেজ অনলি পিসিটা দাম পড়বে মাত্র 4000 আর 4000, 8000 টাকা, 8000 টাকা।
রাইট, অনলি পিসি আর কি। হ্যাঁ, 8000 টাকা। ঠিক আছে, যাদের বাসায় কম্পিউটার আছে 8000 টাকায় এই কম্পিউটার নিতে পারবে।
জি, এই সেটআপটা নিতে পারবে আমাদের কাছে।
যাদের বাসায় কম্পিউটার নাই, ফুল সেটআপ লাগবে, নতুন কিনবে যারা, তাদের জন্য কি থাকবে?
আচ্ছা হ্যাঁ, তাদের জন্য আজকে একটু স্পেশাল রাখছি, বলছিলাম যে স্পেশাল এটা হওয়ার কারণ হলো আজকে দেখতে পাচ্ছেন মনিটর আমার প্যাকেজে আমি 22 ইঞ্চি রাখছি।
পিসি কিন্তু সচরাচর আপডেট করা যায়, মনিটর কিন্তু কেউ ওইভাবে আপডেট করে না,
জি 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 হ্যাঁ রাইট, একটা মনিটর আপনি এখন কিনলেন, পরবর্তীতে আর আপডেট করতে পারতেছেন না,
মিনিমাম 3-4 বছর তো ইউজ করতে হয়।
করতেই হবে। আর পিসিটা আপনি আজকে নিলেন, এক মাস পর আমার কাছে আরবার আসবেন, আবার একটা কিছু আপডেট করে নেবেন, আপডেট করতে পারবেন, বাট মনিটরের ক্ষেত্রে একবার ফিক্সড এটাই রাখবেন।
প্রসেসর, র্যাম, এসএসডি প্রাইসটাও বেশি থাকে।
হ্যাঁ, এই জন্য আজকের মনিটরে দিতেছি ভ্যালুটপের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, 3 বছর ওয়ারেন্টি, বিএ প্যানেলের 75 হার্টজ মনিটর, 22 ইঞ্চি বর্ডারলেস।
মানে এটা 4 জেনারেশনের সাথে থাকছে।
এই i3 4 জেনের সাথে এই প্যাকেজের সাথে এই মনিটরটা রাখবো।
আর মাউস কিবোর্ড
মাউস কিবোর্ড হিসেবে থাকবে পারফেক্টের কিবোর্ড এবং হ্যাঁ স্ট্যান্ডার্ড হবে, ডেলের এই কিবোর্ড মাউস হবে।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আচ্ছা, এই হচ্ছে full setup.
আচ্ছা, Full setup, ফুল সেটআপ যারা নিবে তাদের প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
price থাকবে কত? 16,000 টাকায় 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্টজ মনিটর দিয়ে মাউস কিবোর্ড সহকারে।
ফুল সেটআপ মাত্র 16,000 টাকা।
ওকে, আর ভাইয়া আপনি যেটা ভিডিওতে বলেন ভুলে গেলে চলবে না যে গিফট আইটেম দিয়ে থাকেন,
জি, আমাদের এখান থেকে আপনারা ফুল প্যাকেজ পারচেস করবেন, যে কোনো কিছু মনিটর কিবোর্ড মাউস সব ফুল প্যাকেজ। শুধু মনিটর আর কিবোর্ড মাউস নিলেন হবে না, শুধু পিসি আর মনিটর নিলেন কিবোর্ড মাউস নিলেন না হবে না, ফুল সেটআপ নেবেন আর আমাদের থেকে গিফট আইটেম আপনি বুঝে নেবেন। সেকেন্ড যে প্যাকেজটা, এটা হলো i5 6 gen বা কেসিংটা কি দেখছেন?
মানে গরিবের জাতীয় অনেকের স্বপ্ন পূরণ পিসি বিল্ড হবে এটা দিয়ে।
যা জি, আজকে এই জাতীয় প্রসেসর দিয়ে আপনাদের স্বপ্ন পূরণ হবে।
মানে যেই কেসিংটা দিছেন ভাই সাথে, এটা তো অনেকের স্বপ্নের, রাইট?
জি, এই কেসিংটা অনেকের স্বপ্ন, জি স্বপ্নের কেসিং, একটা বড় বিগ কেসিং, অ্যাকোয়ারিয়াম কেসিং, আমি একটু গেমিং কোয়ালিটি হবে।
5টা ফ্যান সহ,
5টা ARGB fan, শুধু ফ্যান না ARGB। এই দেখেন লাইটটা কিন্তু চেঞ্জ হবে,
প্লাস কিন্তু সিঙ্ক করা যায়, অফ করে রাখা যায়।
এই যে হ্যাঁ রাতের বেলা ডিস্টার্ব হবে, লাইট অফ হয়ে যাবে, শেষ।
এই যে
যেটা ইচ্ছে সেটা করতে হয় এই কেসিং এর সাথে।
ওকে, জাতীয় প্যাকেজ থাকছে
আচ্ছা জি, জাতীয় প্যাকেজে যেটা থাকবে সেটা হলো i5 6 একটা প্রসেসর হবে, যেটা বরাবর মতো আপনারা 1 বছর ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এবং ট্রে প্রসেসর, জি ট্রে প্রসেসর হবে।
মাইক্রো গেটস এর পক্ষ থেকে।
মাদারবোর্ড হিসেবে থাকবে আসুস ব্র্যান্ডের 110 একটা full Korean motherboard, original authentic Korean board হবে,
1 বছর রিপ্লেস সহ।
1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তারপরে এসএসডি হিসেবে থাকবে 256 জিবি একটি ছাতা এসএসডি, যেটা ফুল ব্র্যান্ড নিউ হবে। ফুল ব্র্যান্ড নিউ 256 জিবি একটি ছাতা এসএসডি হবে, 3 বছর ওয়ারেন্টি হবে।
3 বছর। ওকে,
এবং ভাই র্যাম হিসেবে দিব এডিটার ব্র্যান্ডের DDR4 এর 2600 বাস, DDR4 এর হবে 2600 বাস, 8 জিবি র্যাম, যেটা 2 বছর ওয়ারেন্টি হবে।
8 GB RAM. ওকে,
এই যে এই কেসিংটা হবে, যেটা রিভেঞ্জারের ice cube, ice cube casing.
এটা কি রিভেঞ্জার ice cube, মানে Popular casing,
হ্যাঁ, দুই সাইডে গ্লাস, 5 ফ্যানের কেসিং, চাইলে আরো দুইটা ফ্যান অ্যাড করতে পারবেন। ARGB casing, light control off on সব করা যাবে। তাহলে এটার সাথে ভ্যালুটপের অরিজিনাল 200 ওয়াট পাওয়ার সাপ্লাই হবে।
পাওয়ার সাপ্লাই থাকছে।
জি, 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে। পাওয়ার সাপ্লাই দিয়ে আজকের এই টোটাল প্যাকেজটা only PC build দাম পড়বে মাত্র 17,000 টাকা।
Only PC build 17,000,
17,000 টাকা এই কেসিং দিয়ে আজকের এই PC setup, 6 generation package.
6 generation package. অনেকেই ভিডিওতে বলে যে ভাইয়া আপনারা কেন এইভাবে ভেঙ্গে ভেঙ্গে প্রাইস বলেন, আসলে কিন্তু সবার ফুল সেটআপ প্রয়োজন হয় না, আবার অনেকের ফুল সেটআপ প্রয়োজন হয়, এই জন্য আমরা সিঙ্গেল সিঙ্গেল প্রাইসগুলো বলে দিই।
প্রয়োজন হয় না, জি প্রয়োজন হয়। হ্যাঁ, অনেকের বাসায় কিবোর্ড মাউস থাকে, আমি কিবোর্ড মাউস প্যাকেজে রেখে লাভ কি।
মনিটর থাকে, ঠিক আছে।
জি, তো এই প্যাকেজের সাথে যেহেতু casing white, keyboard mouse white and grey combination এটা রাখছে।
RGB তো এই দুইটাই। ওকে
RGB all ব্র্যান্ডের এই কিবোর্ড মাউস থাকবে, যেটা 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এবং মনিটর হিসেবে থাকবে আপনার হাই পাওয়ার ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর, 19 ইঞ্চি মনিটর থাকবে।
19 ইঞ্চি HDMI সহ।
এই ভিজিএ এইচডিএমআই দুইটি থাকবে এবং এইটা কেউ যদি চায় 22 ইঞ্চি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ সেটআপের প্রাইস কত হবে ভাইয়া?
আচ্ছা, সম্পূর্ণ সেট আপ কিবোর্ড মাউস সহ ফুল সেট আপ দাম পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় 6 জেনারেশন 19 ইঞ্চি মনিটর সহকারে, mouse keyboard সহকারে, প্লাস গিফট আইটেম তো থাকবে।
একটা gaming set up, জি গিফট আইটেম থাকবে অবশ্যই।
ঠিক আছে, স্পেশাল প্রাইস তো ভাইয়া।
স্পেশাল প্রাইস আপনারা মার্কেট চ্যালেঞ্জ করে দেখবেন। জি
ওকে, আর কেউ চাইলে তো আপনার শপে এসে আপনার সাথে কথা বলে কিছু না কিছু কাস্টমাইজ করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই, আমাদের প্রতিটা প্যাকেজে কাস্টমাইজ করার অপশন থাকবে।
ঠিক আছে, পরের প্যাকেজে চলে যায় ভাইয়া।
আচ্ছা ভাই, আমাদের 3 নাম্বার যে প্যাকেজটা, এটা কিন্তু মানে রাইজেনের মধ্যে জাতীয় প্রসেসর, যেটা 5600 জি, অবশ্যই জি, এটা হবে Ryzen 5 5600 জি।
কি 5600 জি, মানে বলার আর বাকি নেই,
আজকের এইটাও একটা আকর্ষণীয় প্রাইসে থাকবে ভাই, অনেকটা কমে থাকবে।
মানে অনেকটা কমে থাকবে।
জি, আপনি শুধু পিসি বিলটা দেখেন কত পড়ে।
আচ্ছা,
Ryzen 5 5600 ফুল ব্র্যান্ড নিউ একটা প্রসেসর হবে, যেটা 3 বছর ওয়ারেন্টি হবে।
রাইট,
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে হুনানজি ব্র্যান্ডের 520 মডেলের মাদারবোর্ডটা, অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি থাকবে তাদের অফিসিয়ালি ভাবে।
অফিসিয়াল মাদারবোর্ড। ওকে,
এবং এটাতে ভিজিএ এইচডিএমআই M.2 slot সবই কিন্তু পাবেন।
জি,
এবং 128 জিবি একটি এনভিএমই স্লট এসএসডি থাকবে, এনভিএমই স্লট আছে, আমি এসএসডিটা এনভিএমই দিব, 128 জিবি হবে।
যেহেতু এই মাদারবোর্ডের স্লট আছে, তবে কেউ চাইলে 256 জিবি, 500 জিবি, জি,
এগুলো আপনারা অ্যাড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে থাকবে আপনার কিংস প্যাকের আপনার 3200 বাসের এই র্যামটা, গেমিং র্যাম 3200 বাস, হিটসিং সহ, life time warranty.
গেমিং র্যাম হিটসিং সহ, Red colour র্যামটা হবে।
জি, র্যামটা হবে রেড কালার, এই যে দেখতে পাচ্ছেন। এবং এটাতে কিন্তু আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, ডান।
এবং এই প্যাকেজের সাথে কেসিং আমি এটা রাখতেছি, দাম কমের জন্য আমি কেসিংটা এই লুকে রাখতেছি।
এই যে বাট কম প্রাইসের হলেও কিন্তু RGB light আছে দুইটা সামনে।
জি, সামনে দুইটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাসও আছে, টেম্পার গ্লাসও আছে।
জি, ভিতরে সবকিছু দেখা যাবে।
জি, এবং সাথে ভ্যালুটপে 200 ওয়াট পাওয়ার সাপ্লাই হবে, কোনো সমস্যা নেই।
ওকে, 2 বছর ওয়ারেন্টি সহ।
2 বছর ওয়ারেন্টি, 200 ওয়াট পাওয়ার সাপ্লাই হবে।
তাহলে অনলি পিসি বিল্ড প্রাইস কত রেখেছেন?
অনলি PC build price পড়বে মাত্র Ryzen 5 5600G 25,500 টাকা।
25,500।
25,500 টাকা আজকে Ryzen 5 5600G।
শপে আসলে বলবেন না তো ভাই এইটা বাড়াতে হবে, এইটা বাড়াতে হবে?
না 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 না, কোনো সমস্যা নেই, আপনারা যেভাবে আছে এইভাবে নিয়ে যাবেন। 25,500 টাকা।
ঠিক আছে, 5600 জি প্যাকেজ 25,500 টাকা, যেভাবে বলেছেন এইভাবে থাকবে ইনশাল্লাহ।
চাইলে আরো অ্যাড করে রাখবেন, নিবেন কিছু 500 টাকায়। জি, এভাবেই, জি ইনশাল্লাহ।
আর মনিটর দিয়ে নিলে ভাইয়া
আচ্ছা, মনিটর আমি সাথে রাখতেছি ভাইয়া, এটার সাথে ভ্যালুটপেরই আইপিএস প্যানেল মনিটর, যেটা আপনার, হ্যাঁ এটা হলো আইপিএস, যে প্রথম প্যাকেজ ছিল বিএ প্যানেল, এটা হবে আইপিএস প্যানেল 22 ইঞ্চি 75 ইয়ার্স 3 বছর ওয়ারেন্টি।
যেটা V22IF। ওকে,
এবং এইটার সাথে কিবোর্ড মাউস হবে সেম আওলা ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা হবে সেম, হ্যাঁ এটাই হবে হোয়াইট কালার, বা চাইলে আপনারা কিছু টাকা অ্যাড করে ব্ল্যাক কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে এটা হোয়াইট কালার। ওকে, সবকিছু মিলিয়ে প্রাইসটা
জি, সবকিছু মিলিয়ে এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা
35,000 টাকা সমান সমান।
ফুল সেট আপ। জি, 35,000 টাকা একেবারে ফুল সেট আপ। আচ্ছা,
কেউ চাইলে তো এর চেয়ে কমেও বিল করতে পারবে মনিটর সহ।
পারবে, কোনো সমস্যা নাই। আমাদের কাছে আসবেন, আমাদের কাছে আসবেন যে আপনার বাজেট যদি 35-এর না মিলে, আমাদের কাছে আসবেন, আপনার বাজেট যত অতর মধ্যে মিলিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হুম হুম ঠিক আছে ইনশাল্লাহ। পরের প্যাকেজে চলে যাই।
জি, পরে যে প্যাকেজটা, এটা নিয়ে আর কিছু বলা লাগে না ভাইয়া।
হুম হুম
এটা হলো i5 12 gen, নিমিষে যে কোনো কাজ বাংলাদেশ পর্যন্ত সকল কাজ করতে পারবেন।
প্রফেশনাল কাজের জন্য বেস্ট।
জি, যেটাই করেন, গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং এর মতো যা কাজ আছে, গেম বলেন, সব কাজ করতে পারবেন এটা দিয়ে।
ওকে,
আর আজকের এইটাও থাকবে একটা স্পেশাল প্রাইস, ঈদ শেষ, জি ঈদ শেষে আজকে একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব।
i5 12 gen, সালামি অফার।
জি, সালামি অফার বলা যায়, যারা ঈদের সালামি পাইছেন আজকে সালামি টাকা দিয়ে আমাদের থেকে কম্পিউটার নিয়ে যাবেন।
জি, অনেকেই ভাই ঈদের পরে দেখেন পিসি বিল্ড করবে।
জি, i5 12 gen একটা প্রসেসর, যেটা হ্যাঁ জি, যেটা কিন্তু আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন, কারণ 10 জেন থেকেই আপনার ইনটেক হবে।
12400 প্লাস বক্স সহ।
হ্যাঁ, বক্স সহ হবে, এটা i5 12 gen হবে, 3 বছর ওয়ারেন্টি হবে।
ওকে
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে MSI ব্র্যান্ডের 610 মডেল এই মাদারবোর্ডটা, যেটাতে আপনারা আপডেট মানে সকল স্লট পেয়ে যাবেন, আপনারা M.2 slot থেকে শুরু করে HDMI পোর্টও পেয়ে যাবেন, এবং এটা 3 বছর ওয়ারেন্টি হবে।
ওকে, DDR4। ওকে, জি,
জি, তারপরে এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে এই যে অ্যাপাচার ব্র্যান্ডের 8 GB 32 বাসের র্যাম,
অ্যাপাচারের নক্স সিরিজের DDR4 3200 megahertz,
32 mega smart authentic product হবে, life Time warranty হবে।
life time warranty. Okay,
এবং এটার সাথে NVMe SSD হবে 512 জিবি, 512 জিবি NVMe SSD দিব, সাথে এসএসডি না।
512 জিবি থাকবে, যেহেতু এটা দিয়ে ভালো প্রোডাক্টিভিটি কাজ করা যায়।
হ্যাঁ, যেহেতু আপনি ধুমায় কাজ করবেন, 3 বছর ওয়ারেন্টি হবে কিংস প্যাকের 512 জিবি NVMe SSD।
রাইট, ঠিক আছে।
এবং ARGB এই কেসিংটা হবে ওভার মধ্যে, হ্যাঁ তিনটা মডেল, রাইট।
ওভার 8 এর ভিতরে মেবি তিনটা মডেল, একটা রিমোট সহ, এটা ARGB, আর একটা আছে static single colour, effect change হবে অটো।
এটা হচ্ছে আরেকটা just RGB light, অটো চেঞ্জ হবে, অটো চেঞ্জ হবে এবং ফ্যান চারটা হবে।
আচ্ছা, ফ্যান তো চারটা। ওকে,
সাথে আপনারা ভ্যালুটপের 300 ওয়াট পাওয়ার সাপ্লাই পাবেন।
জি, ডেডিকেটেড পাওয়ার সাপ্লাই।
ভ্যালুটপের একেবারে 300 ওয়াট জেনুইন পাওয়ার সাপ্লাই হবে, 2 বছর ওয়ারেন্টি হবে।
ওকে,
তাহলে এই প্যাকেজটা কিবোর্ড, মাউস, মনিটর ছাড়া শুধু পিসি i5 12 gen মাত্র 41,000 টাকা।
41,000 টাকায় i5 12 gen.
5 12 Gen দিয়ে টোটাল পিসি সেট আপ। জি,
আচ্ছা, যারা মনিটর এবং মাউস কিবোর্ড সহ ফুল সেটআপ নেবে,
তাদের জন্য মনিটরটা এটা হবে, এটা হবে যেহেতু আমি কেসিং, হ্যাঁ, ভ্যালুটপ 100 কেসিং হোয়াইট, মনিটর এটা হোয়াইট থাকবে।
এই যে ভ্যালুটপের 100 hertz, 100 hertz IPS panel, borderless.
IPS panel borderless 100 hertz হবে, যেটা 3 বছর ওয়ারেন্টিও হবে, অফিসিয়াল ওয়ারেন্টি 3 বছর, ভিজিএ এইচডিএমআই সব পাবেন এবং কম্বো প্যাক হবে এটার সাথে, 4 in 1 combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, ঠিক আছে, অফিসিয়াল ওয়ারেন্টি 4 in 1, 1 বছর ওয়ারেন্টি। জি,
তাহলে এই 100 হার্টজ মনিটর দিয়ে 4 in 1 combo দিয়ে আজকের এই i5 12 gen package থাকবে মাত্র 52,000 টাকা।
এইটা দিয়ে তো সব লেভেলের কাজ করা যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া, 52,000 টাকা পড়বে Full set up,
ওকে, 52,000 টাকা ছিল একদম full setup। আর আপনাদের কাছ থেকে পিসি বিল্ড করলে যেটা 10,000 টাকা, 8,000 টাকার পিসি বিল্ড, যেটা 50,000 টাকার পিসি বিল্ড, গিফট আইটেম থাকবে।
সবই হবে, গিফট আইটেম থাকবে ইনশাল্লাহ।
ওকে, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছে, আপনার কাছ থেকে পিসি বিল্ড করতে হলে কিভাবে নিতে হবে ভাইয়া?
আচ্ছা, আমার কাছে যদি সরাসরি আসতে চান আমার শপে, আমার শপে আসার ঠিকানা হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের 9, 905 মাইক্রোগেট সাইট। যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা ঢাকার বাইরে সামান্য কিছু টাকা প্রথমে অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশন ইনশাল্লাহ পিসি পৌঁছে দিব।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। আজমান ভাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো স্পেশাল ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।